তো চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে, আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা দেখব Seagrams এর একটি নতুন ব্র্যান্ড Blenders Pride four element. তো ফোর এলিমেন্ট বলতে এখানে যে চারটে জিনিসের সঙ্গে তুলনা করা হয়েছে সেটা হলো জল, আগুন, বাতাস এবং পৃথিবী। তো এটা কিন্তু সব জায়গাতেই প্রায় অ্যাভেলেবেল আছে। 750 পাইট এবং নিপ তিনটে ভেরিয়েন্টেই। 750 ml দাম রয়েছে 1100 টাকা, যেখানে বিপির দাম ছিল 1000 টাকা, এটাই কিন্তু 100 টাকা বেড়েছে। তার কারণ এটায় সামান্য স্কচ মল্ট অ্যাড করা আছে, যে কারণে স্বাদটা আরও স্মুথ হবে এবং নেশাটা কি লাইট হবে, একদম স্ট্যান্ডার্ড নেশা হবে যেটা বলতে গেলে। তো এবার চলে আসি পাইট নিয়ে। বিপির পাইটের দাম ছিল 530 টাকা, সেখানে 70 টাকা বেড়ে এই পাইটটার দাম করা হয়েছে 600 টাকা। তো যারা BP খাও অবশ্যই তারা এটা অবশ্যই চুজ করবে আমি জানি, কারণ BP সবারই পছন্দের মদ বলতে গেলেই চলে, যেহেতু এটা বিশাল বড় ব্র্যান্ড এবং নাম বলতে গেলে চলে। তো এবার আসি নিপ নিয়ে। নিপের দাম রয়েছে কিন্তু 330 টাকা, যেখানে বিপির দাম রয়েছে, নিপের দাম রয়েছে 290 টাকা, সেখানে এর নিপের দাম 40 টাকা বেশি, মানে 330 টাকা। এখনও পর্যন্ত সব জায়গাতেই তুমি পেয়ে যাবে, কিছু কিছু জায়গাতে হয়তো পাবে না, নিপ অনেকেই রাখে না। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। এবং তোমার পছন্দের ব্র্যান্ডের ভিডিও পেতে চাইলে কমেন্টে জানাও।